প্রথম দিবস, একটা কথা আছে, আষাঢ়স্য প্রথম দিবস, আজকে পয়লা আষাঢ়। মেঘটা করেছে, জানি না বৃষ্টি।
ছাড়বো না মাসিকে, ছাড়বো না, ছাড়বো না। Welcome back, welcome back to my. ওই দেখো মার ছেলের কি অবস্থা, এই ঝগড়া এই ভাব। আর এখন কি সুন্দর আঁকছে দেখাচ্ছ, দেখি ড্রয়িংটা।
দুটো নিমকি দাও আর ছটা সিঙ্গারা দাও। কথা সরি, আমি কিছু কথা শেয়ার করতে চাই। এই যে এত বাদ প্রতিবাদ, হুম, ঝগড়া ঝাঁটি, মনোমালিন্য, তারপরে মানে টাকা, টাকার জন্য মানুষ কতটা কি করতে পারে, কিন্তু টাকা কি থাকে মানুষের? মানুষই যদি চলে যায় তো টাকা দিয়ে আমরা কি করবো? যে টাকার নেশা, টাকা পাওয়ার নেশা। আমার খুব কাছে তোমারই বন্ধু, মানে ওর মা হঠাৎ করে, তোমরা হয়তো সবাই দেখেছো আমাদের ব্লগে, শালিনী, ওর মা হঠাৎ করে এতটাই অসুস্থ, চট করেই অসুস্থ, এবং উনি ভেলোরে আছেন এবং উনি লাইফ সাপোর্ট সিস্টেমে আছেন। ওনার ব্রেন কাজ করছে না, উনি মানুষকে চিনতে পারছেন না। মানে এটা যে, মানে এটাই প্রাসঙ্গিক, এটাই দুনিয়া। মানে টাকা, ইয়ে, ঝগড়া ঝাঁটি, মনোমালিন্য, তারপরে মানে এইটা টাকা তো চলেই যাচ্ছে। মানে টাকা তো কিছুই না মানুষের কাছে। মানে হ্যাঁ, টাকা এসেন্সিয়াল আমার চিকিৎসা চিকিৎসা করার জন্য, কিন্তু এই যে লোকে মরে যায় না, এই টাকা রোজগার করবো, এই এটা করবো, এই সেটা করবো, এই আমি এটা কিনবো, এটা কিনবো, মানুষের
মানুষের জীবনের আর কোনো ভরসা রইল না।
ভরসা নেই। সুতরাং যতদিন,
দেখো না, সাধারণ একটা ইনসিডেন্টে কত মানুষ মারা গেল।
হ্যাঁ যতদিন তোমরা আছো, এটা আমার ব্লগ চ্যানেলেই আমি বলছি, কারণ আজকে অনেকেই কাছে শুনলাম আর বললে যে তোমরা ভালো জিনিস করো, তোমরা ব্লগ করো, ভালো ভিডিও করো, যেখানে তোমাদের লোকে দেখতে আসবে, কিছু শিখতে আসবে, সেগুলো করো,
যেখান দিয়ে আমরাও কিছু শিখব।
আমরাও কিছু শিখবো। যে আজকে হঠাৎ করে যেরকম একটা নিউজ, সেখানে টাকা মানে মানি is essential, মানে money is not a luxury যে আমি সব কিছু এ করে টাকার পেছনে দৌড়াবো। হ্যাঁ, কিন্তু আজকে কার পেছনে দৌড়াচ্ছি যদি সেই লোকগুলোই না থাকে?
আর এমনিতেও চারিদিকে কি অবস্থা দেখো, ওইদিকে দেখো, ওইখানে দেশ জ্বলছে পুড়ছে, আর মানুষের এই অবস্থা।
আর মানুষের একটা, হ্যাঁ, আর ভালো ভিডিও দেখতে আমি একজন কাছে শুনলাম, ভালো ভিডিও, ভালো কিছু জিনিস, ভালো এ দেখতে কেউ আসবে না। এবং হ্যাঁ বলেছে, ও বলেছে, মানে সঞ্জয় আর কি বলেছে যে তোমরা vlog করো, ভালো ভিডিও করো, ভালো কিছু দেখো, ওইখানে ভিউজ দাও। আর এটা আমার এই ব্লগিং চ্যানেলে ওর নাম নিচ্ছি আর ইন পার্সন টু লাইফস্টাইল। ও বলেছে যে ইনফরমেটিভ কিছু ভিডিও করো। আজকে লিভিং উইথ মিলি একটা করেছে এই যে আহমেদাবাদের ব্যাপারটা নিয়ে, ওখানে তোমরা একটা ভিউজ দিতে আসো, মানে what it is, আমাদের মেন্টালিটিটা।
মাসি তাকাও, অনেকদিন পর এসছি, কেমন আছো তুমি? তোমার তোমারি জিন্দেগি কেসে চল রही है বলো। এই ওই সিনেমাটাতে জানো জনি লিভার বলছে, আরে और बताओ এই আলু পেঁয়াজ কা কি, একটা লোক ফোন করেছে অন্য কাজে, ও ওর গল্প শুরু করে দিয়েছে। আসলে ও ভুলে যায় তো, ওই যে বাজিগার সিনেমাটা, ও ভুলে যায় সব কথা। বলে और बताइए আলু পেঁয়াজ কা কিতনা দাম। ও লোকটা বলছে, লোকটা বলছে এ কি হঠাৎ আপনি আলু পেঁয়াজ নিয়ে, মালিককে ফোন দাও, মালিককে ফোন দাও। বলে মালিক ও তো কলেজ চলে গেছে, ওই মেয়েটা কলেজে গেছে, মালিকের মেয়েটা, ও ভেবেছে মালিক ওটা। বলে, কি মালিক अभी तक কলেজ মে পড়তে, মানে ও তো ভুলে যায় সব, ও ভেবেছে ওটাই মালিক। কি অবস্থা দেখেছো মাসি, দেশের কি অবস্থা, চারিদিকে সব পুড়ে যাচ্ছে, পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। Welcome back, welcome back to my channel, welcome back to a new day. তো অনেকদিন পর আবার আমি চলে এসেছি তোমাদের কাছে ব্লগ নিয়ে। Welcome back to my channel. তো এবার তোমরা নিশ্চয়ই ভাবছিলে যে বাবা এতদিন বড় ব্লগ আমি দিইনি, শর্ট দিচ্ছিলাম, মিনি ব্লগ দিচ্ছিলাম, আর মা তো ভিডিও করেই। দেখো মার ব্যাপারটা আলাদা, কারণ এটা হলো দুজনেরই channel, me and my mom. দেখো আর আমি সবসময় আমি ব্লগই করি, আমি অন্য কোনো কিছু নিয়ে ভিডিও আমি করি না, আমি ব্লগই করি আর কি, মানে আমার নিজস্ব কন্টেন্ট। ইউটিউবে যা চলছে, এদিক ওদিক যা চলছে, যে এখন তো সবই ওই কন্ট্রোভার্সি চ্যানেল, কন্ট্রোভার্সি ভিডিও হয় না, আমি অনেক আগেই আমি ছেড়ে দিয়েছি, আমি একটুও এর মধ্যে নেই না, আমি তো আমার ব্লগই দিই। এবার যেহেতু ওটা দুজনেরই চ্যানেল, তাই জন্য মা মা আলাদা করে যে ভিডিওগুলো করে সেটা হলো একটু মানে একটু প্রতিবাদমূলক ভিডিও, একটু নিজস্ব মানে কিছু যা হচ্ছে আর কি ওই নিয়ে মা বলে, সেটা ওই ব্যাপারটা আলাদা, ওটা মা করে আর কি। মা তো আমার ব্লগেও আসবে, ব্লগেও আসে, ও ব্লগে প্রত্যেকটা ব্লগেই মা ছাড়া তো আমার কোনো ব্লগ হবেই না। তো তাই জন্য এই ধরনের ব্লগিংটা অনেকদিন বড় ব্লগ যেটাকে বলি আর কি। এবার তারও কারণ আছে, ওটা তোমাদের সাথে আগে আমি শেয়ার করতে চাই। সেটা হলো এখন আমি মানে রুটিন মতন বানিয়ে নিয়েছি, সপ্তাহে তিন দিন তোমরা বড় ব্লগ তোমরা দেখতে পারবে। সেটা হলো টিউসডে, Thursday and Saturday. Tuesday, Thursday, স্যাটারডেতে vlog পুরো আউট হয়ে যাবে। আর আজকে তো আমি মানে কালকে যেহেতু ব্লগ যাবে, তো আজকে আমি ব্লগ শ্যুট করছি। তো এই তিন দিন একদম পুরো ব্লগ পাবে। অন্য দিনে মার ভিডিও থাকবে, শর্টস থাকবে, মিনি ব্লগ থাকবে, আবার লাইভেও আসতে পারি। আর লাইভ বলাতে মনে পড়লো, লাইভ করা তো বন্ধই হয়ে গেছে, মাঝখানে যা গরম পড়লো। আরে এখনো কি বলছি, এখন আজকে ওয়েদারটা আবার একটু ওই ভগবানের আশীর্বাদে যদি একটু ওয়েদারটা ভালো হয়, তো তাই জন্যই লাইভটা করতে পারছিলাম। দেখো লাইভে ব্যাপারটা হলো, আমরা হলো আমাদের টাইমটা হলো বিকেলের পরে আর কি। অনেকে আছে দেখি বেশিরভাগ জনই রাত্রিবেলা লাইভ করে, তো রাত্রিবেলা লাইভ করা পসিবল আমাদের কাছে না, কারণ এক একজনের এক এক রকম টাইম থাকে, এক একজনের এক এক রকম মানে টাইম স্পেস থাকে। তো সেই ক্ষেত্রে রাত্রিবেলা মানে আমাদের হয় না, তো ওই সময়টাই আমি মানে চক আউট করতে পারি। এইবার ব্যাপারটা হলো যে তাই জন্যই এতদিন লাইভে আসতে পারিনি। আর এই ব্লগে তো আলাদা আমি টাইম এখন বার করেই দিয়েছি, কিন্তু মাঝখানে এত দুজনের শরীর খারাপ হয়েছিল, এত শরীর খারাপ দুজনের, মানে এই যে সর্দি কাশিটা হলো, মানে ঘরে ঘরে তো এটা হচ্ছে, তারপরে সেইটার তারপরে সাইড এফেক্ট, সে তো সর্দি কাশি অনেক আগেই চলে গেছে, তারপরে যে সাইড এফেক্টটা সেটা সাংঘাতিক আর কি। এইবার ব্যাপারটা হলো তারপরে ওইটার যা সাইড এফেক্ট, দেখো সর্দি কাশি তো হয় তখন তখন হয়, ওষুধ খাই, তারপরে মানে এত, তারপরে শরীরে উইকনেস ছিল, এত উইকনেস ছিল, তো ফাইনালি তারপর আমি ভাবলাম যে না, একটা সিস্টেম্যাটিক রুটিন আমার ফলো করা উচিত। দেখো রেগুলার ডেলি ব্লগ দেখতে দেখতে তোমরাও বোর হয়ে যাবে, ডেলি অত কন্টেন্টও থাকবে না, তো তাই জন্য আমি সপ্তাহে তিন দিন এটা চুজ করেছি। আর আমি খুব ইন্সপায়ার্ড বাই আ ইউটিউবার, সেটা হলো রিয়াঙ্কা সরকার, পশ প্যালাটের রিয়াঙ্কা সরকার। ওরও খুব যখন ডেলি ব্লগ করতো খুব অসুবিধা হচ্ছিল, আর তারপরে ও তিন দিন চুজ করেছে। আমার সেরকম কোনো অসুবিধা না, কিন্তু মানে সব কিছু ভেবেই আমি তিন দিন চুজ করেছি। তো এবার থেকে টিউসডে, থার্সডে, স্যাটারডে। মনটা সত্যি খুব খারাপ, যেইভাবে ব্লগ মা শুরু করলো আজকে, মা যেই কথাগুলো বললো, মনের কথাগুলো বললো, ওটা আমারও কথা। চারিদিকে যা হচ্ছে, যে এই মাঝখানে যখন তোমাদের সাথে আমি ব্লগ শেয়ার করতে পারিনি, খুব বড় একটা ইভেন্ট দুর্ঘটনা হয়ে গেছে আমাদের দেশে, সেটা হলো এই যে এয়ার ইন্ডিয়া ক্র্যাশ যেটা, আর তারপর চারিদিকে যা যুদ্ধ লড়াই চলছে, তার মানে ইরানের কি অবস্থা আমরা জানি। আর তারপরে একটা খবর পেলাম খুবই, ওটাতেও মনে হয় যে জীবনটা কত আনপ্রেডিক্টেবল। এই যে করিশ্মা কাপুরের যে হাজবেন্ড, সে নাকি একটা সুস্থ একটা পুরো ফিট অ্যান্ড সুস্থ মানুষ, সে কোথায় পোলো ম্যাচ খেলতে গেছে আর সেখানে তার মুখের ভেতরে নাকি মৌমাছি ঢুকে গেছে, মৌমাছি ঢুকে গিয়ে তো সাডেন হার্ট অ্যাটাক আর সাডেন যেটা হয়েছে আর কি। তো এইগুলোতে একটা জিনিসই আমার মানে মনে, এবার তোমরা ভাবছো আমরা আমার লাইফস্টাইল ব্লগে আমি এইসব কেন বলছি, কারণ দেখো লাইফস্টাইল ব্লগ মানে শুধু যে খাওয়া দাওয়া কি করছি সেটা না, চারিদিকে যেটা হচ্ছে, যেটা আমরা ফেস করছি, আমাদের এক্সপিরিয়েন্স হচ্ছে, যেটা আমাদের মনের কিছু কথা, সেটাও কিন্তু ব্লগের মধ্যেই পড়ে। এই এই কথাগুলো এই জন্যই বলছি কারণ জীবনটা is very unpredictable, এই জন্যই কথাটা বলছি। হঠাৎ করে একটা হঠাৎ করে একটা প্লেন এসে একটা ছাদে এসে পড়লো, সব শেষ হয়ে গেল। প্লেনের ভেতরে যারা ছিল তারা তো শেষ হলোই, আর চারিদিকে সব ধ্বংস হয়ে গেল। মানে এতটাই আনপ্রেডিক্টেবল, কারণ তাদের জন্য সেই দিনটা একটা নর্মাল একটা দিন ছিল, কেউ কি ভেবেছিল এরকম হবে? এই জন্য আরো কথাটা বলছি যে লাইফ is unpre unpredictable, কারণ আমরা এই মানুষরা, আমরা যারা হিউম্যান বিং আছি, খুব সাধারণ জিনিসে very petty very light issue নিয়ে আমাদের জীবন প্রত্যেক দিন আমাদের এই সব ব্যাপারেই চলে যায়। এই ঝগড়া ঝাঁটি, অশান্তি, ইগো, লড়াই, এই টাকা কামানোর নেশা, এই মানে এত মানে বিজি লাইফ, এই এটা করতে হবে, এটা করতে হবে, একে হারাতে হবে, এটা করতে হবে, সো এই করে করেই আমাদের জীবন চলে যায় প্রত্যেকটা দিনই এইভাবে। তো এইগুলো করে কি লাভ? লাইফটা যখন এতটাই আনপ্রেডিক্টেবল, একটা প্লেন এসে হঠাৎ করে কোনো কিছু নেই, কোনো মানে হঠাৎ করে এরকম একটা ইনসিডেন্ট, সেখানে দাঁড়িয়ে এটা বলতেই হচ্ছে লাইফ is very unpredictable. তো নিজের মানুষ, পাশের যেই মানুষগুলো আছে, আমাদের বাবা মা, ভাই বোন, বন্ধু, পাশে যেগুলো আমাদের মানে চেনা মানুষ, ভালোবাসার মানুষ, সবসময় ভালোবাসার মানুষের পাশে থাকো, ভালোবাসা দাও। আর ভেতরে যদি কোনো নেগেটিভিটিও থাকে, জাস্ট ফ্ল্যাশ আউট করে দাও। আমরা যখন বাথরুম করে ফ্ল্যাশ করি না, পুরো একদম ফ্ল্যাশ আউট করে দাও, ভেতর থেকে সব নেগেটিভিটি ফ্ল্যাশ আউট করে দাও, because life is really unpredictable. কি করছো? আরে বাবা, একটু আগে আমার মা কি চিন্তা, আমি বক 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 যখন করি, বক বক করি যখন, আর মার কি, এই উঠে বসে, তোমাকে দেখা যাচ্ছে না, ওঠো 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 ওঠো।
বাবা রে, তুই তো হাঁপাচ্ছিলি রে।
আমাকে কি, আচ্ছা কি ব্যাপার সারাক্ষণ এই মেয়ে মেয়ে কেন?
না না, তুই তো হাঁপাচ্ছিলি রীতিমতো।
আমি এত জোরে বক বক করছি, তারপরে মা ভাবছে আমি হাঁপিয়ে উঠেছি। আজকে তো আমার ব্লগিং ডে, ব্লগ ডে।
হ্যাঁ, কখন এটা আগেও তো করতে আর হাঁপাতিস না তো, তার মানে ভেতরে
ওই দেখেছ, আমি হাঁপাইনি, বলছি আমি নাকি হাঁপাচ্ছি।
না, তার মানে ভেতরে কিছু একটা আছে,
কি হবো বলে, ভেতরে কি আছে, কি চিন্তা, কি চিন্তা।
সর্দি টর্দি আছে নাকি?
বলো সকাল থেকে কি আপডেট তোমার?
না, সকাল থেকে আপডেটটা ভালো দিতে পারলাম না, একটা বাজে নিউজ দিয়ে শুরু হলো।
হ্যাঁ, তুমি তো ব্লগের স্টার্টে বললে।
আর তারপরে যেরকম একটা মধ্যবিত্ত ঘরের মধ্যবিত্ত ফ্যামিলির যা হয়, আর দিন আনি দিন খাই করো, মানে এইটা করো সেটা করো, এই রান্না মাসি মাসিকে।
আর আমাদের কিন্তু সাধারণ বাড়ি, ওই দেখো, কারণ সৎ টাকা আমরা উপার্জন করি, মানে যা টাকা আছে সৎ টাকা আছে, অসৎ টাকা নেই, তা তাই জন্য ওইটার ওই অবস্থা।
আমাদের সাধারণ বাড়ি, সাধারণ সাধারণ রান্না বান্না সাধারণ। না না বাবা, অসৎ টাকা থাকেও না, ইডিতে ধরে নিয়ে যাবে। দেখো না কত নেতা মন্ত্রীদের কি সব হচ্ছে।
আজকে কি মেনুটা বিকেলে ওটা চিকেন চপ হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে আগে দুপুরটা খা, আগে দুপুরেরটা খা।
আবার কালকেরটা তো এমনি দারুণ হয়েছিল, এবার মা বলছে সবে আমি দুপুরে লাঞ্চও হয়নি, দুপুরেও আজকে আমাদের চিকেন আছে, সানডে মানডে চিকেন।
হ্যাঁ, সামনে সামনে।
আর ওয়েদার তো বেশ ভালো হচ্ছে, আর বাইরে ওয়েদার তো দারুণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরকম ওয়েদার একটা গান হয়ে যাক না, এই সময়টা বেশ ভালো লাগছে, একটা গান হয়ে যাক।
কি গান করবো তুই বলতো কোনো?
আজি ঝড়ো ঝড়ো মুখর বাদল দিনে, জানি নে জানি নে কিছুতেও মন লাগে না, আজি ঝড়ো ঝড়ো।
এখনো ঝড়ো ঝড়ো হয়নি।
এই আমি ভালো গেছি, আমি রবীন্দ্রসঙ্গীত ভালো গাইতে পারি
হ্যাঁ, এই টুকটাক। এই চঞ্চল সজল পবন,
না?
কালকে
তোমার যেটা মনে পড়ে, এই তুমি কালকে ওই গানটা চালাতে বললে, ওটা তো তোমার খুব ফেভারিট, ও যে মানে না মানা।
আমি যত বলি তারে এবার যে যেতে হবে, দুয়ারে দাঁড়ায় বলে না না না, ও যে মানে না মানায়, বিধুর বিকল হয়ে খ্যাপা পবনে আগুন করেছে ফুলেরও বনে, যত বলি নাই হাতে মলিন হয়েছে বাতি, যত বলি নাই রাতে মলিন হয়েছে বাতি, দুয়ারে দাঁড়ায় বলে না না না,
হ্যাঁ, মাঝখানের লাইনটা খুব ভালো লাগে।
ও যে মানে না মানা।
মানে না মানা।
বাবা দেখো, ওয়াও, দারুণ দারুণ, এটাই তো চাই। এরকমই ওয়েদারটা হয়ে থাক বাবা, এরকমই ওয়েদারটা হয়ে থাক, দারুণ ওয়েদার। বলেছিল সেই ভুলভাল আর কি বলে আর কি, আমরা কোনো সময় ওটা বিশ্বাস করে, যখনই বলে বৃষ্টি হবে, বৃষ্টি তো আর হয় না, বৃষ্টি আর হচ্ছে না। কিন্তু আজকে ওয়েদারটা ভালোই লাগছে, এরকমই যেন থাকে। মাঝখানে এত বিচ্ছিরি একটা গরম, এই গরম থেকে মুক্তি চাই। ওই দেখো মা ছেলের কি অবস্থা, এই ঝগড়া এই ভাব, আর এখন আমার দুজনের ভাব হয়ে গেছে, আর দুজনে খুব,
কে খাচ্ছে এটা? কে খাচ্ছে দেখ। জানি না এই ভাব কতদিন কন্টিনিউ করবে। আপনারা ভিউয়ার্সরা প্রে করুন যাতে এই ভাবটা কন্টিনিউ হয়।
আর মা মা খাচ্ছে বলে মাকে ও মা বলছে।
ও মা, আমি ভালো নেই,
আপনি কেমন আছেন স্যার? আপনার আপনার জীবন কেমন চলছে?
জীবন খুব ভালো থাকার কথা না।
আচ্ছা কোনো একটা গান হয়ে যাক না একটা।
जीवन से भरी तेरी आंखें मजबूर करे जीने के लिए, जीने के लिए सागर भी तरसते रहते हैं, फिर रूप का रस पीने के लिए, पीने के लिए जीवन से भरी तेरी आंखें।
বাবা আমার ব্লগ জমে গেল। দেখো ওলি বাবালি,
শান্ত করবে না মিমি,
ওকে
ওরে বাবা, এই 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 tata do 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 do.
করিস না, ওকে করিস না,
এই যে এবার তুমি কোথায় পালাবে? আমার ফটো তোলা হচ্ছিল, আমার ফটো।
ছেড়ে দে।
কি সুন্দর আঁকছে দেখেছো? দেখি ড্রয়িংটা, এই দেখো
নিস না, ও করছে।
খুব সুন্দর হয়েছে। এই আঁক, হুম আঁক। তো এই যে লাঞ্চ টাইম, আমি লাঞ্চ নিয়ে বসে পড়েছি, আর ওইদিকে ওই বাচ্চাটা যা দুষ্টুমি করছে, বাচ্চাটা যা দুষ্টুমি করছে। তা আমি এইদিকে খাচ্ছি, আর ওইদিকে বাচ্চাটি দেখো টিভি চলছে, আর এখানে এই যে মা ওকে ড্রয়িং দিয়ে বসিয়েছে, দাদা ওখানে বসে আছে। দাদা তো আমাকে বলছে যে ওকে ওর মতো থাকতে দে, আর আমি এমন ওকে, আমি ওর সাথে খেলছি। তো মা ওকে ড্রয়িং দিয়ে বসিয়ে দিয়েছে।
Two thousand years later.
অনেকদিন পর মা মেয়ে বেরিয়ে পড়েছি, এইগুলোর অবস্থা খুবই খারাপ, থ্রেডিং করতে বেরিয়ে পড়েছি।
একটু হ্যাঁ,
আর কিছু না, একটু আর কি থ্রেডিং করবো, পার্লারিং করতে আজকে বেরোয়নি, ওটা না অন্যদিন হবে, একটু থ্রেডিং করতে হবে তাই বেরিয়ে পড়েছি।
না আজকে ওই পার্লারে না।
ওয়েদার মোটামুটি ভালোই আছে, চলো।
হ্যাঁ মোটামুটি খারাপ। টাটা।
এই যে হয়ে গেল, দেখো করতে এসেছিলাম থ্রেডিং, আর দেখো ফেসও ক্লিন আপ করে নিলাম। এই যে ফেস ক্লিন আপ করেছি, আর এই যে থ্রেডিং করেছি, আর মাও ওইটুকুই করেছে। তুমিও তো থ্রেডিংই করেছো।
আমি ওই থ্রেডিং, তোমাকে একটু ফ্রেশ আপ।
আর আমি একটু ফ্রেশন আপ বলেছিলাম তোমাদেরকে যে শুধু থ্রেডিং করতেই যাচ্ছি, কিন্তু ওই যা হয় আর কি।
মা
না সব তাও আবার আমি না, আমি কোনো কিছু বলি না।
মাই করেছে।
এই যে আমার এই যে কি বলে ওটাকে, বিউটি অ্যাসিস্ট্যান্ট নাকি কি, সব ডিপার্টমেন্টেরই মা আর কি। তো চলো ফ্রেশন আপ হয়ে নিয়েছি, চলো যাওয়া যাক।
টাটা।
আর মা মেয়ে যখন বেরিয়েছি, মি অ্যান্ড my mom, সামনে মিষ্টির দোকান, বেরিয়েছি মিষ্টি খাবো না হতে পারে? চলো চলো ভেতরে ঢোকা যাক।
দুটো নিমকি দাও আর ছটা সিঙ্গারা দাও। চারটেটা ছটা দিয়ে দাও। ছটা সিঙ্গারা আর দুটো নিমকি। দশ টাকার তো।
দশ টাকা করে।
ওই সামনে শনি মন্দির আছে না?
যে চলে এসছি, ফাইনালি ব্লগটা এন্ড করে দেব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার ব্লগ দেখতে থাকো। আবার দেখা হচ্ছে কবে? থার্সডে, মনে রেখো, Tuesday, Thursday and Saturday. Good night, good bye, good. ওই গানটা ছিল মনে আছে? মে তুঝে छोड़ के कहा जाऊंगा। Good bye, good bye.